আমি আপনাদের সামনে একটা বন্ধ্যাত্বের কেস টেকিং আলোচনা করব। আসলে বন্ধ্যাত্বের কেস টেকিং আমি কি রুব্রিক্স নিই দেখেন। আমি প্রথম নিছি female genitalia sterility, female genitalia sterility অর্থাৎ বন্ধ্যাত্ব বন্ধ্যাত্ব কিন্তু আমি আমার এই পেশেন্টের উল্লেখযোগ্য কোনো সমস্যা পাইনি। এই জন্য দ্বিতীয় নিছি মাইন্ড অধ্যায় যেই mind children beget and have to children desire, তার একটা বাচ্চা হওয়া চাই, বাচ্চা সে চায়। তৃতীয় নিছি অ্যান্সারিং নডিং বাই, ঘাড় নেড়ে উত্তর দেয়। চতুর্থ পাইছে মাইল্ডনেস, আমার এই পেশেন্ট খুব নম্র ভদ্র। টোটাল মিলিয়ে আমি তাকে পালসেটিলা দিছি অনেম। ডিয়ার ফ্রেন্ডস, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো জাকারিয়া আলাইহিস সালামের কথা। জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন, ইজ নাদা রব্বাহু রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ তুমি আমাকে নির্বংশ রাখবে না। আল্লাহকে দোয়া করতেই হবে বিষয়টা নিয়ে।